ও মাই গড,
আমার বন্ধু কই? বন্ধু,
তুমি
এই তুমি ওই শহরের ক্ষেতটা না কানাডা রাস্তার ভিতরে আমার আরেকটু মাইরা দিতে লইছিলা?
এই ছেলে, ভদ্রভাবে কথা বলো। তুমি ওই বাকি 10,000 টাকা নেওয়ার জন্য আমার বেডরুম পর্যন্ত চলে আসছো, তাও আবার ছাগল নিয়ে।
এটা তোমার বেডরুম, তার মানে তুমি স্নেহা। এরে মাশাল্লাহ রে মাশাল্লাহ, একটা ছবির চাইতে বেশি সুন্দর। একটা সমস্যা আছে, একটু মেজাজটা গরম, উল্টা পাল্টা কথা গেল পাগলের মতো। সমস্যা নেই, বিয়ার পরে আমি এটাও ঠিক করে এলাম। তোমার আমার পছন্দ হয়েছে তোমারে।
এই ছেলে, কি আবল তাবল কথাবার্তা বলতেছো? আমি তোমার বউ হইতে যাব কেন? হ্যাঁ, আর তুমি ছাগল, ও মাই গড, ছাগল আমার রুমটা নষ্ট করে দিছে আগমতো করে। আব্বু, আম্মু, এই আব্বু,
চিৎকার করছিস কেন?
এই জোকারটাকে, এই জোকারটা আমাদের বাসায় কিভাবে ঢুকছে, আমার রুমে কিভাবে ঢুকছে, তো আবার একটা ছাগল নিয়ে?
ভদ্রভাবে কথা বল স্নেহা। ও গাইয়া জোকার না, ওর নাম সোহাগ, সোহাগ জমাদ্দার, আমার একমাত্র বোনের ছেলে, তোর কাজিন ব্রাদার।
এই ছেলে তোমার বোনের ছেলে? সেই আব্বু।
সেম কি, কেন লজ্জা করবে? সোহাগ অত্যন্ত ভালো ছেলে।
এই ছেলে, আমি তো তোমাকে পাশের রুমে দিয়ে আসছি, তুমি এই রুমে কি করতেছো?
মামি আমি দুঃখ প্রকাশ করতেছি, মানে এই রুমটা পছন্দ হয়েছিল দেখে এই রুমে ঢুকে গেছে, বন্ধুও পছন্দ করছিল। সমস্যা নেই, আমি সবকিছু পরিষ্কার করে দিই, আমি জামুগা এই রুম থেকে জামুগা।
এই যে দেখো আমার প্রিয় গাছটা, ও মাই গড, পাতা তো খেয়ে ফেলছে ছাগল। আল্লাহ, এই ছাগল তো পাতা খেয়ে আমাদেরকে খেয়ে ফেলবে, তখন কি হবে তুমি একটু বলো না।
তাহলে মামি কি কয়? মামি কি পাগল নি? ছাগল কি কোনো সময় মানুষ খায়নি? ছাগল সে না খাইবো লতা পাতা ঘাস।
দেখছো দেখছো আম্মু, তোমার মুখে মুখে কিভাবে তর্ক করতেছে এই গাইয়া জোকার ছেলেটা। মনটা চাইতেছে এই ছাগলটারে আর এই জোকারটারে দুইটারই রাস্তায় ফালাই দিয়ে আসি।
Control your language Sneha. তুই আমার সাথে আয়, তোমার সাথে আমার জরুরি কথা আছে, আয়।
আমার সাথে তোমার কিসের কথা আব্বু?
আরে বন্ধু রে, তোর রুমটা পছন্দ ছিল, কিন্তু তোর কারণে শান্তিতে রুমটা থাকতে পারলাম না। তোর কি এখন সবইটা দেখতে হবে? এটার ভিতরে কি খাওয়ান রাখছে রে তোর লেগা? দিছে না?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না আব্বু, তুমি ওই গাইয়া জঙ্গলিটাকে এই বাড়িতে তুলে আনছো কেন? ও নিজে তো একটা জঙ্গলি জানোয়ার, সাথে করে নিয়ে আসছে একটা ছাগল। ও যদি এই বাড়িতে থাকে, আমি কিন্তু এই বাড়িতে আব্বু থাকবো না বলে দিলাম। এই বাড়িতে তো দূরের কথা, আমি বিদেশে চলে যাব।
That's your wish. তবে আমি সিদ্ধান্ত নিয়েছি সোহাগের সঙ্গে তোমার বিয়ে দেব।
হোয়াট?
আব্বু, are you out of your mind? হ্যাঁ, কি বলতেছো তুমি এসব? আমি ওই গাইয়াটাকে বিয়ে করব?
Yes, I am perfectly okay. আমি সজ্ঞানে সুস্থ মাথায় এই সিদ্ধান্ত নিয়েছি যে সোহাগের সঙ্গেই তোমার বিয়ে দেবো।
ইম্পসিবল। আমি মরে যাব তবু ওই গাইয়া আনকালচার ছেলেটাকে জীবনও বিয়ে করব না। আম্মু, তুমি কেন কিছু বলতেছো না আব্বুকে?
আমি কি বলবো, তোর আব্বুকে কোনো কিছু বলে লাভ হবে না, এটা তার ফাইনাল ডিসিশন।
ফাইন, তাহলে আমার ফাইনাল ডিসিশনও তোমরা শুনে রাখো। আমি এই বাড়ি থেকে আজকে এক্ষুনি বের হয়ে চলে যাবো।
যাও, আমি তোমাকে আটকাবো না। তবে আমারও একটা সিদ্ধান্তের কথা শুনে নাও। তুমি যদি সোহাগকে বিয়ে না করো তাহলে তুমি আমার মরা মুখটাও দেখবে না। আর এই মুহূর্তে আমি তোমাকে বলছি, আগামীকাল সকালবেলা তুমি সোহাগকে নিয়ে মার্কেটে যাবে, ওর যা যা কেনা দরকার সেগুলো কিনে দেবে। এই কথার যদি নড়চড় হয় তাহলে যেটা প্রথমে বলেছি, আমার মরা মুখ দেখতে পারবে না, তোমাকে আমি ত্যায্য করে দেবো।